এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু চেইনের কালেকশন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস চেন আছে, এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাই বেশি কথা না বলি আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি এখান থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার খুবই চমৎকার একটি ফুল পার্টি চেনের কালেকশন। দেখেন এখান থেকে দেখাই, এটা কিন্তু লম্বায় হবে হলো আঠারো ইঞ্চি হবে। খুবই সুন্দর একটি চেনের কালেকশন। দেখেন এই যেখানে কিন্তু স্প্রিং লক এবং এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো দেখেন এই চেনটা আপনার লম্বায় হচ্ছে হলো আঠারো ইঞ্চি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে হলো চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। তো বন্ধুরা, আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রামে কত আনা হয়। হ্যাঁ, চার পয়েন্ট একত্রিশ ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার পাঁচ আনা পাঁচ রতি চার পয়েন্ট, পাঁচ আনা পাঁচ রতি চার পয়েন্ট। তো এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আপনার বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা ভরি, যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে চার পয়েন্ট একত্রিশ, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো পঁয়ষট্টি হাজার তিনশো টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ফার্স্টের এই চেনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটি। দেখেন খুবই চমৎকার একটি চেনের কালেকশন, এটাও কিন্তু লম্বায় হবে আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন এটা। এটাও আপনার ফুল পার্টি চেন এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এটা সেম ওই আগেরটার এটা সেমই কিন্তু, বাট ওজনটা একটু কম বেশি। তো দেখেন এটা কিন্তু আছে চার পয়েন্ট মাত্র সাতাশ মিলিগ্রাম, চার পয়েন্ট সাতাশ মিলিগ্রামে এটার কত আনা হয়, চার পয়েন্ট সাতাইশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো দেখেন এটা আছে পাঁচ আনা পাঁচ প্রতি এক পয়েন্ট মাত্র। ফার্স্টেরটা আর এটা ডিফারেন্স হয়েছে হলো আপনার মাত্র সাত পয়েন্ট ডিফারেন্স। তো এটা আপনার পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্ট। তো এই চেনটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই দ্বিতীয় নম্বর এই চেনটা ইন্টু ইন্টু হচ্ছে হলো আপনার চার পয়েন্ট সাতাইশ অনলি মজুরি। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার চৌষট্টি হাজার সাতশো টাকা। হ্যাঁ, দ্বিতীয় নম্বর এই চেনটার দাম আসবে চৌষট্টি হাজার সাতশো টাকা। তো চলে গেল দ্বিতীয় নম্বর এই চেনটি। তো এখন দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি। দেখেন খুবই সুন্দর আরেকটি চেনের কালেকশন। আমি আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি, তো আজকেও নিয়ে আসলাম আপডেট কালেকশন। তো দেখেন এটাও নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা, তবে এটা লম্বায় কিন্তু একটু কম হবে, এটা লম্বা হবে সতেরো ইঞ্চি। হ্যাঁ, তো এটা কিন্তু চড়াই বেশি, লম্বা হবে সতেরো ইঞ্চি। এটাও কিন্তু ফুল ফাটি চেনের কালেকশন। দেখেন চড়াটা খুবই সুন্দর।
একটু চড়া বেশি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো আপনার পাঁচ পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট শূন্য নয় মিলিগ্রামের এই চেনটা আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই দেখাচ্ছে। যে চেনটা পাঁচ পয়েন্ট শূন্য নাইন, তো এটা কিন্তু আছে হলো আপনার এই দেখেন সাত আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। এটা আছে হলো আপনার ছয় আনা পাঁচ রতি আট পয়েন্ট, ছয় আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এই চেনটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, ইন্টু হচ্ছে হলো আপনার পাঁচ পয়েন্ট শূন্য নয়, তো হালকা কিছু মজুরি, এটা এটা দাম আসবে হলো সাতাত্তর হাজার তিনশো টাকা। হ্যাঁ, তৃতীয় নাম্বার এই চেনটার দাম আসবে সাতাত্তর হাজার তিনশো টাকা অনলি। তো চলে গেলে এটা। তারপর দেখাবো এই পাশে সর্বশেষ দেখেন খুবই চমৎকার একটি চেনের কালেকশন। এটা কিন্তু আপনার ধানসিঁড়ি, এটা কিন্তু একটু ব্যতিক্রম চেন, ধানসিঁড়ি চেনের কালেকশন। আমি আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। একদম লম্বা হবে এটা বাইশ ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, টিকসইয়ের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির চেন। অবশ্য যেগুলো দেখালাম এগুলো খুব ভালো কোয়ালিটির চেন, তো এটা একটু অন্যরকম চেনের ডিজাইন। তো এটা আপনার আপনার ধানসিঁড়ি চেনের কালেকশন। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই, এটা কিন্তু লম্বা হবে বাইশ ইঞ্চি। তো এটার ওজন আসলে আপনার সাত পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম, সাত পয়েন্ট শূন্য নয় ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার নয় আনা পাঁচ রতি তিন পয়েন্ট, নয় আনা সরি নয় আনা চার রতি তিন পয়েন্ট, নয় আনা চার রতি তিন পয়েন্টের এই চেনটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইটার দাম আসবে হলো ইন্টু হচ্ছে সাত পয়েন্ট শূন্য নয়, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার এক লক্ষ সাত হাজার চারশো টাকা। হ্যাঁ, এই যে এই চেনটা, লাস্টের এই চেনটার দাম আসবে এক লক্ষ সাত হাজার চারশো টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দেখানোর জন্য। তো আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গোল্ডের বিষয় সব কিছু জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টেরই কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।